আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিতাবে ইলাহি এবং তাবলিগী জামাত ৫ নম্বর সূরা আল মাইদা ৬৭ নম্বর আয়াতের দৃষ্টিতে মুসলিমিনদের তাবলিগের গ্রন্থ হলো একটি, আর সেটা হচ্ছে ওহির গ্রন্থ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তুমি তাবলিগ করো যা তোমার রবের পক্ষ থেকে তোমার দিকে নাজিল হয়েছে। আর সেটি মুসলিমিনরা জানে, এই একটি গ্রন্থ আল কিতাব, যার ভিতরে কোনো সন্দেহ নেই। আর এই পৃথিবীতে একজন muslim কখনো নিজেকে শিয়া বা সুন্নি, দেওবন্দি বা বেরেলভি বলে পরিচয় দেয় না, কারণ ২২ নম্বর সূরা আল হজের ৭৮ নম্বর আয়াতে মুসলিমিনরা জানে তাদের নাম আল্লাহ muslim রেখেছেন, ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আর মুসলিমরা ২৮ নম্বর সূরা আল কাসাসের ৮৫ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে ফরজ করেছেন রাসূল কারীমের উপর, ওয়া সালামুন আলাল মুরসালিন, এবং সমস্ত নবী রাসূলরা এই কোরআন মতে জীবন কাটিয়েছেন। তাই মুসলিমরা কোরআনকে ফরজ মানে, তারা অন্য কোনো গ্রন্থকে মানে না এবং অন্য কোনো গ্রন্থকে এই গ্রন্থের ধারে কাছেও আসতে দেয় না। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন। আর ২ নম্বর সূরা আল বাকারার ১০১ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহ, যখন মানুষের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুল আসে, মুসাদ্দিকুল লিমা মাহুম, যা তাদের কাছে থাকে সেটির সব সত্যতা প্রমাণ করে, নাবাদা ফারিকুম মিনাল্লাযিনা উতুল কিতাব, কিতাবধারীদের মধ্য থেকে একটি দল তারা কি করে, তারা সেটাকে ছুঁড়ে ফেলে দেয়। কিতাব আল্লাহ, তারা আল্লাহ তাআলার কিতাবকে কি করে, ওয়ারা আযহুরিহিম, পিঠের পিছনে রেখে দেয়, কান্নাহুম লা ইয়ালামুন, এবং ভান ধরে যে তারা নিজেদেরকে বেকুব বানায়, তারা নিজেদেরকে ধোকার জালে রাখে যেন তারা জানে না। মুসলিমিনরা সবসময় রবের গ্রন্থ মতো চলে, তারা কখনো কিতাবুল্লাহকে ছুঁড়ে ফেলে না কিংবা পিঠের পিছনে ফেলায় না। আজ আমরা দেখতে পাচ্ছি কোন লোকেরা কোরআনকে একপাশে রেখে মানুষের লেখা গ্রন্থ নিয়ে পৃথিবী ঘুরছে। আজ দেওবন্দি আর বেরেলভি তাবলিগী জামাত কিতাবুল্লাহকে উঠাতে রাজি না। বেরেলভি তাবলিগী জামাতের কাছে রয়েছে ফয়জানে সুন্নাত, আর দেওবন্দি তাবলিগের কাছে রয়েছে ফাজাইলে আমল।
কিন্তু এই গ্রন্থ নিয়ে পৃথিবী ঘোরার জন্য আপনাকে আর আমাকে আল্লাহ তাআলা পাঠাননি। আপনাকে এবং আমাকে আল্লাহ তাআলার কিতাব, এই কিতাব আল্লাহ, এই কিতাব আল্লাহ নিয়ে ঘুরে আল্লাহ তাআলার বান্দাদের কাছে দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন। আর এই কাজটি মূলত রাসূল করিমের টোটাল ইতিহাসে বলে যে তিনি চিরকাল এই 23 বছরের কোরআনী জীবনে তিনি অন্য কোনো গ্রন্থ হাতে নেওয়া তো দূরের কথা, অন্য কোনো গ্রন্থ তার যুগে ছিল না। এই যত সব গ্রন্থ রাসূলের ইন্তেকালের সেই 200-300 বছর পর থেকে শুরু হয়েছে আর অদ্যাবধি চলছে হাজার হাজার লক্ষ লক্ষ ধর্মের নামে গ্রন্থ। আপনি কোথায় যাবেন? যদি muslim হয়ে জীবন কাটাতে চান, তামাসসুক বিল কিতাব ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, এই গ্রন্থকে মজবুতভাবে আঁকড়ে ধরেন, সব আপনি জানতে পারবেন। আপনি এই গ্রন্থের 6348টি আয়াতের যে কলার্স আছে, সেই কলার্সের আপনি চশমা পরেন, দেখতে পাবেন পৃথিবীতে কে কোন দিক যাচ্ছে আর আপনি কোন দিকে যাচ্ছেন। আল্লাহ আমাদের সবাইকে মজবুতভাবে এই কোরআন আঁকড়ে ধরার তৌফিক দান করুন।